নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি দেশের প্রধান রাজনৈতিক দলের প্রধান নেতা যদি বলে যে সংখ্যালঘু কার্ড অনেক খেলা হয়েছে, পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না, তখন আপনাকে বুঝতে হবে যে তারাই সবচাইতে বেশি সংখ্যালঘু কার্ড খেলতেছে। কারণ এটা একটা cold calculation, cold blooded calculation, যে যখনই তারা এই সংখ্যালঘু কার্ডটা খেলবে, যতবার সংখ্যালঘু কার্ডের ইস্যুটা এই জনসমক্ষে প্রচার করবে, ততবারই তাদের সমর্থন, ভোট মাল্টিপ্লাই হতে থাকবে। সো তারা একবার খেলছে, দুইবার খেলছে, বারবার খেলছে। আপনারা দেখেছেন যে এই ৫ই আগস্টের Bangladesh এ ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে এই যাবৎ যেই হারে হিন্দুদের ওপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়েছে, যেই হারে মন্দির ভাঙচুর হয়েছে, বাড়িঘর লুটতরাজ হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, চাঁদাবাজি হয়েছে সংখ্যালঘুদের বিরুদ্ধে, সেটা কিন্তু অন্য কারো বিপক্ষে হয়নি। তারা বলতে চাচ্ছে যে এই সংখ্যালঘুদের ওপর কোনো আক্রমণ হয় নাই, কারণ আমরা সংখ্যালঘুদেরকে পাহারা দিয়ে রেখেছি, তারা আমাদের ভাই বন্ধু। তো আশ্চর্যের বিষয় হলো যে আপনি কেন সংখ্যালঘুদেরকে পাহারা দিয়ে রাখতে হবে? কই আপনার বাড়ি এবং আপনার মসজিদ যদি পাহারা দিয়ে না রাখতে হয়, তাহলে সংখ্যালঘুদের মন্দির, উপাসনালয় এবং তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিতে হবে কেন? ঠিক এক্স্যাক্টলি এই কথাটাই গতকাল জামাতে ইসলামের আমির একটি সভায় বলেছেন যে আমার যদি নিরাপত্তা, আমাকে যদি পাহারার প্রয়োজন না হয়, তাহলে আমার হিন্দু বন্ধুদের পাহারা লাগবে কেন? কিন্তু তারপরেও জামাত থেকে শুরু করে, জামাত এইখানে আপনাকে পিঠে হাত বুলাচ্ছে, আবার অন্যখানে বলতেছে ঠিক উল্টা কথা, যে আমরা পাহারা দিয়ে রাখছি, সংখ্যালঘু কার্ড খেলা হচ্ছে, আদতে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে না, বা যতটুকু হচ্ছে সেটা এই মানুষগুলি নিপীড়ক ছিল, এই মানুষগুলি Awami League করত, Awami League করে মানুষের ওপর যেই নির্যাতন হয়েছিল সেই নির্যাতনের জন্য ক্ষুব্ধ মানুষ প্রতিশোধ পরায়ণ হয়েছে।
ঠিক জামাত, BNP, গণফোরাম, গণ অধিকার পরিষদ, dr yunus থেকে শুরু করে তথাকথিত ক্লুলেস বাচাল সমন্বয়করা প্রত্যেকেই কিন্তু একই বয়ান, সংখ্যালঘু কার্ড খেলা হচ্ছে, সংখ্যালঘু কার্ড খেলা হচ্ছে। আদতে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে না, তারা আরামায়েশে আছে। যা হচ্ছে শুধু Awami League করার কারণে হয়েছে। বুঝলাম Awami League এর গন্ধ অনেক, তাই না? Awami League রে আপনার দু চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু Awami League এর যে 560টা মডেল মসজিদ করে দিয়ে গেছে, সেই মডেল মসজিদ তো আপনারা ভাঙছেন না। আমরা Awami League মেট্রো রেল করে দিয়ে গেছে, আপনারা এখনও মেট্রো রেলে চড়তেছেন। পদ্মা সেতু Awami League করে দিয়ে গেছে, বহাল তবিয়তে আছে, সেটা দিয়ে এখনও আপনারা পারাপার করতেছেন। তাহলে Awami League এর যদি এত গন্ধ, তাহলে ওইগুলিও তো আক্রমণ হওয়ার কথা, বিশেষ করে মডেল মসজিদগুলিতে। নাকি Awami League এর লোকজন সেই মসজিদে নামাজ পড়তে যায়নি বা কোনো মসজিদে নামাজ পড়তে যায়নি? তারা সবাই সদল বলে হিন্দু মন্দিরে নামাজ পড়তে গিয়েছিল, এই জন্য হিন্দু মন্দির পুড়ে ফেলতে হবে, সেটাই তো কথা আপনারা বলতেছেন। তো দর্শক, আমি আজকের যেই প্রসঙ্গটা, এই সংখ্যালঘু কার্ডটা উল্লেখ করলাম, এই সংখ্যালঘু কার্ড এক্স্যাক্টলি এই কথাটি সম্প্রতি ব্যবহার করেছে তারেক রহমান। তিনি বলেছেন, সংখ্যালঘু কার্ড অনেক খেলা হয়েছে, পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না। তো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অপকর্ম ঢাকতে এবং দেশকে অস্থিতিশীল করতে সংখ্যালঘু কার্ড অনেক খেলা হয়েছে। ক্ষমতাচ্যুত Awami League সরকারের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেওয়া হবে না। অর্থাৎ বুঝলেন কি, যে সংখ্যালঘুরা এবার যতই মার খাক, তাদের বাড়িঘর পুরুক, যে আমরা পেয়েছি একটা মৌকা, আমরা একটা অস্ত্র পেয়েছি যে কার্ড, এই কার্ড মেরে দেব, তার মানে সব তুড়ি মেরে উড়িয়ে দেব, তার তোমার কোনো অভিযোগের কোনো ভিত্তি নাই। বলবো যে এগুলি ভিত্তিহীন, এগুলি ঘটেনি, এগুলি গুজব, এগুলি মানে জাস্ট কিভাবে একটা জনগোষ্ঠী যেইভাবে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের প্রতি সহানুভূতি না জানিয়ে, সমবেদনা না জানিয়ে, তাদের পাশে না দাঁড়িয়ে উল্টা এটাকে গুজব হিসাবে, সংখ্যালঘু কার্ড হিসাবে চালিয়ে দেওয়ার অপপ্রয়াস চালাচ্ছে তারা। মঙ্গলবার চট্টগ্রাম ও বরিশাল বিভাগের নেতাকর্মীদের সমাবেশে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে তারেক রহমান এই কথা বলেন।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে। সংখ্যালঘু সংখ্যাগুরু স্পর্শকাতর বিষয়, আর নির্যাতনের কল্পকাহিনী ফেদে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার করা হয়েছে, সেটা সবাই জানে। এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেওয়া হবে না। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের চক্রান্তের বিরুদ্ধে নেতাকর্মীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আসুন আমরা এগুলিকে হয় কবর দিয়ে নিশ্চিহ্ন করি, নয়তো চিতায় পুড়িয়ে ভস্ম করে দেই। বাহ, কি দারুণ! মানে হয় আমরা এগুলিকে কবর দিয়ে দিব, না হয় আমরা এগুলিকে চিতায় পুড়িয়ে ভস্ম করে দেব। মানে এইখানেও কিন্তু তিনি কার্ডটা খেলেছেন, সাম্প্রদায়িক কার্ডটা, যে কবর এক পক্ষ, চিতায় দেওয়ার আরেক পক্ষ। সুতরাং Awami League যারা, হিন্দু যারা, মুসলিম যারা, তাদেরকে কবর দিয়ে দিব এবং হিন্দু যারা তাদেরকে চিতায় পুড়ে মেরে ফেলবো। সুতরাং জঞ্জাল সাফ হয়ে যাবে, সংখ্যালঘু সংখ্যালঘুর কথা আর কেউ বলবে না। তো এইখানেও একটা মারমুখী মারকাটের একটা মেসেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান উল্লেখ করেন, Bangladesh এ ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্মের অনুসারীরা ঐতিহ্যগতভাবে যুগ যুগ ধরে রক্ষা করছেন। তারা বারবার প্রমাণ করেছে এদেশে সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু নেই। তিনি বলেন, আমাদের সবারই এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। শুধু কথায় নয়, কাজেও এর প্রমাণ দিতে হবে যখনই প্রয়োজন হবে। তো বুঝতে পারলেন কি বলেছে, যে ঐতিহ্যগতভাবে যুগ যুগ ধরে এক ধর্মের অনুসারীরা অন্য ধর্মের উপাসনালয় রক্ষা করে আসছে। আমার তো জানা মতে এমন কোনো ঘটনা ঘটেনি যে মুসলমানদের মসজিদ কখনো আক্রান্ত হয়েছে বা হিন্দুরা সেটাকে প্রোটেকশন দিতে হয়েছে। আবার একইভাবে আমরা বলতে পারি উল্টা ভাবে যে হিন্দুদের উপাসনালয় বারবার আক্রান্ত হয়েছে, কিন্তু মুসলমানরা সেইখানে প্রোটেকশন দিতে আসেনি। কয়টা তারেক রহমান কি মানে সে কি Bangladesh এ বড় হয়নি? তার মা নিজে 2001 সালের নির্বাচনের আগে বলেছে Awami League কে ভোট দিলে মসজিদে মসজিদে উলুধ্বনি হবে। এই কথা কি অস্বীকার করতে পারবে? তো যেই দলের প্রধান এই ধরনের বক্তব্য দিতে পারে, সেই দলপ্রধান এবং সেই নেত্রীর ছেলের মুখ থেকে এখন মানে যেই গিবতটা আমরা শুনতে পাচ্ছি সংখ্যালঘুর কার্ডের কথা, তারা তো সংখ্যালঘু কার্ড খেলতে খেলতে মানে একদম মানে এক্সপার্ট হয়ে গেছে, পারদর্শী হয়ে গেছে, এবং তাই সূক্ষ্মভাবে তারা সেই সংখ্যালঘু কার্ডটা আবারও খেলে দিচ্ছে।
আমরা যদি যাই মানে সেই স্বাধীনতার আগের কথা বাদই দিলাম, যে দাঙ্গাগুলি সাম্প্রদায়িক দাঙ্গা Bangladesh এ হয়েছে, স্বাধীনতার পরেও কতবার হয়নি আপনারা বলুন তো? দেশের কপালে কলঙ্ক তিলক রাষ্ট্রধর্ম ইসলাম এঁকে দেওয়া হয়েছে, এটা কি সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য করা হয়েছিল? তারপরে আপনারা নাসিরনগর, শাল্লা, তারপরে কক্সবাজার, ভোলা, রংপুর, পীরগঞ্জ, এইরকম বহু ঘটনা বারবার প্রতি বছর আমরা দেখি। আমরা দেখেছি 2001 সালে, 21 সালের দুর্গাপূজার সময় সারা দেশে এই এক পাগলের কীর্তির কারণে, যে নাকি মণ্ডপে গিয়া কোরআন শরীফ হনুমানের পায়ের নিচে রেখে দিয়েছিল, সেই তথাকথিত অবমাননার জেরে সারা দেশব্যাপী কি বিক্ষুব্ধ ভাঙচুর, জ্বালাও পোড়াও হয়েছে আমরা দেখেছি। কই কোনো মুসলমান কি কোনো মন্দিরে গিয়ে তারা পাহারা দিয়েছিল? তা তো দেয়নি। আমরা দেখেছি বরং মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে দিয়ে বাড়ি বাড়ি আক্রমণ করা হয়েছে এবং সেই আক্রমণ কিন্তু এখনো হচ্ছে। সুতরাং এই যে যখন বলে যে এই যুগ যুগ ধরে Bangladesh এ ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্মের অনুসারীরা রক্ষা করেছে, that's patently false, that's patently false. তো এই ধরনের মিথ্যা বক্তব্য, উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট বা জুট বক্তব্য আর হতে পারে না। এবং তারেক রহমান অত্যন্ত ক্যালকুলেটিভলি ঠান্ডা মাথায় এই বক্তব্য দিচ্ছে, কারণ তারা জানে যে এইটা দিলে সংখ্যাগুরুর সমর্থন বাড়তে থাকবে, আস্তে আস্তে সেই পারদের মিটারটা বেড়ে যাবে। তারা সেইটাই চায়। তারা এইদিকে আপনাকে পিঠ বুলাবে আর ওই দিক থেকে উস্কানি দেবে যে দেখো আমরা তোমাদের দোস্ত, আমরা সংখ্যাগুরু, এই দেশ আমাদের, এই দেশকে আমরা ইসলামিক রাষ্ট্রে পরিণত করব, কিন্তু যারা সংখ্যালঘু কার্ড খেলতেছে তারাই আমাদের এই ইসলামিক মিশনের জন্য বাধা। সুতরাং এদেরকে হয় আমরা কবরে পুড়ে নিশ্চিহ্ন করে দেব অথবা চিতায় পুড়ে ভস্মীভূত করে দেব। তো দর্শক, এই বুঝুন, এই হলো তারেক রহমানের বক্তব্য, এই হলো BNP র বক্তব্য। আমরা এর আগে BNP র মহাসচিব মির্জা ফখরুল আলমগীরের বক্তব্য শুনেছি, ঠিক একই কথা যে এই সংখ্যালঘু নির্যাতনের একটা অজুহাত তোলা হচ্ছে, একটা গুজব রটানো হচ্ছে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এবং আমরা সেই কথাগুলি শুনেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকেও, আমরা শুনেছি সেই নুরুল হক নুরুর কাছ থেকে, আমরা শুনেছি বিভিন্ন উপদেষ্টা এবং এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছ থেকে। অর্থাৎ তারা এটা যে একটা মানে পড়ানো শিখানো একটা বলি, একটা অর্কেস্ট্রেটেড একটা ক্যাম্পেইন টু ডিসক্রেডিট এই যে হিন্দুদের ওপর যে আক্রমণগুলি হচ্ছে সেটাকে, সেই রিপোর্টগুলিকে ডিসক্রেডিট করা এবং এই হিন্দুদেরকে আরও চাপে রাখা এবং যারা নাকি এই মানে এই নিপীড়ন নির্যাতন বা নিপীড়ক যারা আর কি, তাদেরকে মেসেজ দেওয়া যে তোমাদের সাত খুন মাপ, you carry on what you are doing. So exactly সেই জিনিসটাই Bangladesh এ ঘটছে। তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।